কবিতার নাম এসো ঈদে এক ছাদে। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। এক চাঁদ একা থাকে আকাশের আধারে, এসো সব বাঁধো বাঁধ ঐক্যের হাত ধরে। এই চাঁদ ঈদে হাসে, হাসে খুব পূর্ণিমায়, মন্দিরে আলো দেয়, মসজিদে রোশনায়। এসো সব ভালোবাসি, কম নয় খুব বেশি, সব ভুল ভুলে গিয়ে হই সব একদেশি। স্বদেশের ভাণ্ডারে আছে যত ভণ্ড, ভেদাভেদ ভুলে করি অন্যায় পণ্ড। আজকের দিন হোক আনন্দে ভরপুর, রাতে থাক জোছনা, দিনে থাক রোদ্দুর। আকাশের নীল থাক অনাবিল ছন্দে, এসো নিই নিঃশ্বাস সদা একই গন্ধে। এসো খুব খুশিতে হেসে যায় গড়াগড়ি, এসো ভাই একসাথে মজবুত ধরাগড়ি। নমস্কার।